কেউ দেখে না, দেখে কে? ছেলেরে এই ব্যাপারে সচেতন করে দিলেন। ছেলেরে প্রথমে বললেন, বাবা খবরদার শিরক করিস না। দ্বিতীয় পর্যায়ে বললেন, বাবা ছোট্ট অন্যায় করো, ছোট্ট ভালো করো, কেউ দেখে নাই, আল্লাহ দেখে। এজন্য ছোট্টবেলা থেকেই ছেলেদের মনের ভেতরে আল্লাহর ভয় ঢুকানোর দরকার আছে না নাই? এই ছোট্টবেলা থেকেই the sense of accountability, জবাবদিহিতার ভয় ঢুকায় দিবেন ছেলের ভেতরে। এই তাকওয়া নামক সফটওয়্যার যদি ছেলের মাথায় এখনই ইনস্টল করে দিতে পারেন, এই ছেলে কোনোদিন বেয়াদব হবে না, বেনামাজি হবে না, ঠিক কি না? ছোট্টবেলা থেকেই সাবধান করেন। ছোট্ট বাচ্চারা দেখবেন আপনি কালো কালারের কলম কিনে দিছেন তো, স্কুলে যেয়ে দেখে ওর বন্ধুর কলমের কালি লাল, আস্তে করে ওর কলমটা ব্যাগে ভরে নিয়ে আসে, আসে না? আপনি এক ধরনের রাবার কিনে দিয়েছেন, এটা ভাল লাগে না, ওর বন্ধুরটা ভাল লাগছে, ব্যাগে ভরে নিয়ে আস। আপনি শিখান, বাবা কারো পারমিশন ছাড়া কোনো জিনিস যদি নাও এটাকে চুরি বলে, কেউ দেখে নাই কিন্তু দেখছে কে? খবরদার, কারো জিনিস না বলে নেওয়া যাবে। আপনার ছেলে রাস্তা দিয়ে হাঁটে, 500 টাকার নোট পেয়েছে, শিখায় দিবেন খবরদার যত বড় টাকার নোট পরে থাকুক হাত দেওয়া যাবে। ছেলেরে শিখায় দেন, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, আম বাগানে আম পেকে আছে, টুপ করে একটা আম ব্যাগে করে নিয়ে আসছো, কেউ দেখে নাই, দেখেছে কে? শিখাবেন এগুলো ছোট্টবেলা থেকে শিখাবেন। জবাবদিহিতার ভয়, তুমি যাই করেছো কিয়ামতের দিন এটার হিসাব আছে না নাই? 3 নাম্বার উপদেশ, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার। ইয়া বুনাইয়া, ও আমার বাজান, ও আমার সন্তান, আকিমিস সালাহ মানে কি? সালাতে কায়েম করো, সালাতে কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি। দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আজিম। আল্লাহু আকবার। আকিমিস সালাহ, বাবা সালাত কায়েম করো, নামাজ পড়ো, কেননা নামাজের হিসাব প্রথমে নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম যেই জিনিসটার হিসাবে হবে সেটা হলো নামাজ। ফাইন সলুহাত সলুহা সাইরু আমালি, নামাজের হিসাব যদি সহজ হয় পুরো আমলনামাটারে সহজ করে দিবে কে? ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালে, নামাজের হিসাব যদি গন্ডগোল লেগে যায় সব গন্ডগোল পাকায় দিবে কে? এজন্য ছেলেরা ছোট্টবেলা থেকেই নামাজ শিখাবেন। রাজি আছেন তো? তাহলে সাইয়েদনা লোকমান প্রথমে বলল, বাবা শিরক করবি না। তারপরে বলল, বাবা যাই করো না কেন কেউ না দেখুক, দেখে কে? তারপরে বলল, বাবা সালাত কায়েম করো। কি কায়েম করো? বিশ্বনবী বললেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম সাবউ সিনিন, ছেলের বয়স যখন 7 হয় নামাজের আদেশ দাও। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আশারু সিনিন, 10 বছর বয়স হলে নামাজের জন্য শাসন করো। ঠিক কি না?
বয়স যখন 7, শাসন করবেন না, বলবেন বাবা নামাজে যা, সাথে করে নিয়ে যাবেন। অবশ্যই বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন। আমাদের বাংলাদেশে বাচ্চা নিয়ে মসজিদে ঢুকতে দেয় না। কিছু মুরব্বীরা চাইত্যা ওঠে, কিছু মুরব্বীরা রেগে যায়। এই মুরব্বীরা ওই বাচ্চার বয়সে মসজিদের দিকে পইরা পিছলা খাইয়া পড়েও নাই, ঠিক কি না? কিন্তু বাচ্চা দেখলে ধমকায়। পৃথিবীর কোন দেশে বাচ্চা মসজিদে ঢুকলে ধমকায় না। বাচ্চারা খেলা করতেছে, আওয়াজ করতেছে, কেউ কিছু বলে না। একটু ডেকে বলে দুষ্টামি করো না, ওই পাশে যাও, আস্তে আস্তে খেলো, ডিস্টার্ব যাতে না হয়। কিন্তু বাংলাদেশে ছোট্ট বাচ্চা নিয়ে ঢুকলেই বিপদ, লাফ দিয়ে ওঠে মুরব্বীরা। ও আমার মুরব্বী বাজানেরা, ছোট্ট বাচ্চা দেখলে ধমকাবেন না। আজকে ধমকায় যে বের করে দিলেন, আর ভিতরে ঢুকবে না, বাইরে সাদাবাজি করবে, রংবাজি করবে, ঠিক কিনা? ঢুকতে দেন, অ্যাকোমোডেট করেন, যত বেশি অ্যাকোমোডেট করা যায়। মহিলাদেরকে মসজিদে ঢুকতে দিবেন। বিশ্বনবী ঈদগাহে আসতে বলেছেন মহিলাদেরকে, হায়েজওয়ালি মহিলারাও যেন আসে, ওড়না না থাকলে আরেক মহিলা থেকে ওড়না নিয়ে যেন আসে। জুমার নামাজে, ঈদের নামাজে মহিলাদের আসতে হবে যদি জায়গা থাকে। কিন্তু ওয়াক্তিয়া নামাজগুলো মহিলারা ঘরে পড়বে। মহিলারা ঘরে নামাজ পড়লে ডবল সওয়াব, ঠিক কিনা? কিন্তু ঈদের নামাজে, জুমার নামাজে আসার দরকার আছে না নাই? মহিলাদের জন্য আমরা মসজিদে তালা ঝুলালাম, মসজিদে মহিলাদের ঢুকতে দেই না। এজন্য এদেশের নারীরা দুইটা জায়গায় বেশি যায়, এক যায় বাজারে, দুই যায় মাজারে। মসজিদে ঢুকতে দেই না আমরা, আটকায় রাখছি। এজন্য ছোট্ট বাচ্চাদেরকে ঢুকতে দিবেন। আর বাচ্চা নিয়ে যারা যাবেন, কাতারের এক পাশে চলে যাবেন, একেবারে ডান দিকে বা বাম দিকে, বাচ্চারা ডানে বা বায়ে রাখবেন। মাঝখানে রাখলে আবার কাতার মাকরু হয়। এটা বুঝাই দিলেই হইল, কিন্তু বাচ্চা দেখে ধমকাবেন না। কোনোদিন কোনো বাচ্চারে মসজিদ থেকে বের করবেন না, খবরদার, আল্লাহ আপনারা জান্নাত থেকে বের করে দিবে। বাচ্চা যদি মসজিদে যায় বুঝাবেন, আহলান সাহলান বলবেন, সালাম দিবেন। জীবনটা তার এই তো শুরু, এখনই যদি মসজিদে আসে পাক্কা মুসল্লি। আপনি নামাজ ধরছেন কত বছর বয়সে? আপনি দাড়ি রাখা ধরছেন কত বছর বয়সে? দাড়ি এই দেশের মানুষেরা রাখে যখন আর ব্লেড দিয়া কিছু করা যায় না, হয় ব্লেড ভাঙবে নয় গাল কাটবে, হয় গাল কাটবে নয় ব্লেড ভাঙবে, ওই সময় দাড়ি রাখা শুরু করছে, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? সমাজে কেউ তারে দাম দেয় না, ছেলে কথা শোনে না, মেয়ে কথা শোনে না, বাড়িতে সময় কাটে না, তখন মসজিদ ধরছে। এরকম নামাজি আছে না নাই? তারপর আপনাদেরকে আহলান ওয়া সাহলান, যারা এরপরেও দাঁড়িয়ে রেখেছেন, এরপরেও মসজিদে যাচ্ছেন, আহলান ওয়া সাহলান। কিন্তু বাচ্চাদেরকে মসজিদ থেকে কোনোদিন তাড়িয়ে দেয়া যাবে? ছেলেরে বললেন আকিমিস সালাহ, নামাজ পড়ো। 7 বছর বয়স থেকে যদি আপনি দাওয়াতি কাজ করেন, 8 বছর বয়সে বলবেন বাবা পড়, 9 বছরেও পড়, 10 বছরও যদি না পড়ে তখন শাসন। 7 বছর থেকে বলা শুরু করলে 10 বছরের আগেই ছেলে পাক্কা নামাজি, ঠিক কি না? অনেকে বলে হুজুর সকালবেলা আমার ছেলে ঘুমায়, আমি কি করুম? আমার অনেক আদরের পোলা সকালে ঘুমায়, আহা আমার পোলাটা সকালবেলা ভূমিকম্প হইলে কি করবেন?
দৌড়। আপনি একাই দৌড় না পোলা লইয়া দৌড়? তো আদরের পোলা না, একটু ঘুমাক। সকালবেলায় আগুন লাগলে কি করবেন? আগুন লাগলে কি করবেন? আদরের পোলা আর একটু ঘুমাক নাকি? দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য ছেলেরা যদি টানা হেঁচড়া করে ঘর থেকে বের করে বাঁচাতে পারেন, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর দায়িত্বটা বাবা হিসেবে আপনার আছে না নাই? এজন্য সাইয়েদনা লোকমান 3 নম্বরে বললেন, আকিমিস সালাত, নামাজ কায়েম করো। 4 নম্বর উপদেশ, ওয়া আমুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, ভালো কাজের আদেশ দাও, মন্দ কাজ থেকে নিষেধ করো। ঠিক কি না? ছেলেরে বুঝালেন, বাবা তুই একা নামাজ পড়লে হবে না রে বাবা, তোর ফ্রেন্ড সার্কেলকে একসাথে নিয়ে মসজিদে ঢুকবি, বন্ধু বান্ধব নিয়ে ঢুকবি, একা ভালো করলে হবে না, সমাজটারেও ভালো করার দরকার আছে না নাই? আপনি একাই বুজুর্গ, একাই আল্লাহর ওলি, সমাজটারেও বুজুর্গ বানানোর দরকার আছে না নাই? একা নামাজ পড়লে আপনি পার পাবেন না। কিয়ামতের দিন আল্লাহ বলবে, তোর ফ্রেন্ড সার্কেল নামাজ পড়ে নাই কেন? বিকেল বেলা ক্রিকেট খেলার পরে অজু করে তুই মসজিদে ঢুকতি, তোর বন্ধুগুলোর মাঝখানে দাওয়াতি কাজ করলি না কেন? বন্ধু বান্ধবদেরকে ইসলামের দাওয়াত দিলি না কেন? এই জন্য একা বাঁচলে হবে না, সমাজের সবাইকে নিয়ে বাঁচতে হবে। মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো, ঠিক কি না? ছেলেরা এটাই শিখালেন, ওয়া আমুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দাও, ওয়ানহা আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষকে বাধা দাও, থামায় দাও, প্রতিবাদ করো। প্রতিবাদ আমরা ভুলেই গেছি। আমরা হেকমত হেকমত করতে করতে প্রতিবাদের ভাষা আমরা হারিয়ে ফেলেছি। আমাদের ঈমান ভোতা হয়ে গিয়েছে, আমাদের কণ্ঠ থেকে প্রতিবাদের আওয়াজ আর বের হয় না। আমরা সমাজের অন্যায়গুলো দেখেও দেখি না, পাপগুলো শুনেও শুনি না।